নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ হলো শিয়ালদায়। ধীরে ধীরে পরিষেবা স্বাভাবিক হচ্ছে। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্ম সম্প্রসারণের কাজের জন্য ট্রেন চলাচল কিছুটা বন্ধ ছিল, চরম ভোগান্তির শিকার হতে হয়েছিল যাত্রীদের, সেই 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্মেও কিন্তু ধীরে ধীরে ট্রেন চলাচল শুরু হয়েছে। তবে তার আগে পর্যন্ত ভোগান্তির চরম ছবি সামনে আসে। আমরা দেখেছি যে এই ভিড়ে ঠাসা ট্রেনে উঠতে গিয়ে টিটাগড়ে এক যুবকের পড়ে গিয়ে মৃত্যু হয়। দফায় দফায় যাত্রী বিক্ষোভের ছবিও সামনে এসেছে। আজকে দুপুর 2টোর মধ্যে কাজ শেষ হওয়ার কথা ছিল, তবে নির্ধারিত সময়ের আগেই কাজ শেষ হয়ে ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিষেবা।
অয়ন ঘোষাল রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। অয়ন, তাহলে নির্ধারিত সময়ের আগে কাজ শেষ হয়ে গিয়েছে, তাহলে এবার স্বাভাবিকের পথে ট্রেন পরিষেবা।
নিঃসন্দেহে লক্ষ লক্ষ যাত্রীর কাছে অত্যন্ত স্বস্তির খবর, কারণ আজকে সকালেও যাত্রী বিক্ষোভের পরিস্থিতি তৈরি হয়েছিল শিয়ালদহ স্টেশনে এবং আজকেও শিয়ালদহ স্টেশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ 3টি ট্রেন বাতিল করতে হয়েছে, যার মধ্যে বহরমপুরগামী একটি ট্রেন বাতিল করার ফলে যাত্রীরা রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন স্টেশন চত্বরেই, যারা কার্যত ভোর রাত থেকে স্টেশনে অপেক্ষা করছিলেন। অবশেষে 2 ঘন্টা আগে ঠিক বেলা 12টার সময় শিয়ালদহ স্টেশনের 1 থেকে 21 নম্বর প্ল্যাটফর্ম সেগুলি ফাংশনাল হয়ে গেল, অর্থাৎ সেগুলি যাত্রী পরিষেবার জন্য একেবারে তৈরি হয়ে গেল এবং সেখানে স্বাভাবিক যাত্রী পরিষেবা শুরু হয়ে গেছে। অতএব এই মুহূর্তে অর্থাৎ মধ্যরাত বৃহস্পতিবার সেখান থেকে যে অসুবিধার সম্মুখীন হচ্ছিলেন যাত্রীরা, সেই অসুবিধার অবসান ঘটল ঠিক বেলা 12টায়।
ধন্যবাদ।
রেলের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে শুনবো।
Sealdah जैसे बिजी स्टेशन पे जहाँ पे 900 सबर्बन ट्रेन चलती हैं और साथ में लॉन्ग डिस्टेंस ट्रेन्स बहुत जो चलती हैं, इस स्टेशन पे हम लोगों ने प्लेटफॉर्म नंबर 1 और 5 का विस्तारीकरण का काम लगभग पूरा कर लिया है। इसमें ट्रैक लेआउट का मॉडिफिकेशन था और OHE का मॉडिफिकेशन था, साथ में modern electronic interlocking system install किया है। ये काम हमारा 7 तारीख की रात से चालू हुआ था और ये हमारे टीम के जो सदस्य हैं इन लोगों ने बहुत ही कड़ी मेहनत करी है, दिन रात काम किया है। ट्रेन ऑपरेशंस नॉर्मल हो जाएगा।
আমরা কথা বলবো পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র রয়েছেন আমাদের সঙ্গে। কৌশিক বাবু, তাহলে কাজ এখন শেষ হয়ে গিয়েছে, সংস্কারের কাজ, মেরামতির কাজ, এখন ট্রেন চলাচল স্বাভাবিক?
হ্যাঁ, এখন ট্রেন চলাচল আমরা শুরু করে দিলাম। আমরা যে ব্লকটা নিয়েছিলাম আজ দুপুর 2টো পর্যন্ত, সেটাকে আমরা উইথড্র করে 12টার মধ্যে আমাদের কাজ শেষ করেছি। ইন্টারলকিং এর কাজ 449 রুটসে, সেটা আমাদের শেষ হয়ে গেছে এবং নতুন যে ইলেকট্রনিক ইন্টারলকিং কেবিন সেটাও আমরা ইনস্টল করেছি উইথ ডুয়াল ভিডিও মানে ডিসপ্লে ইউনিট দিয়ে আমরা এটা করতে পেরেছি। শিয়ালদা মেইন এবং শিয়ালদা নর্থ শাখায় আমাদের ট্রেন চলাচল একদম নর্মাল হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। এখন তো ব্লকটা যেটা ছিল সেটা আমরা উইথড্র করে নিয়েছি, পুরোপুরি স্বাভাবিক হতে আর ঘন্টাখানেক হয়তো সময় লাগবে। যাত্রীরা খুব সহযোগিতা করেছেন, এই জন্য ধন্যবাদ। আর আমরা আশা করছি এক দুদিনের মধ্যেই আমরা আরো ভালো খবর আপনাদের মধ্যে পৌঁছে দিতে পারবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।